দেখো, ঘরের ভিতরে তিন তরকারি থইয়া তারপর ডিম আমলেট করানো লাগতেছে। এই হের লেগা, হ্যাঁ যে কি নাক, মানে কিতা কইতাম, কনের মতো না। তিন পদ থইয়া বিলে হের খাওয়ানোর রুচি নাই। এলাকা ডিম আমলেট করে দিতেছি। এদিকে তো ডাইল, ডিম তরকারি, শুটকি তরকারি, অনেক কিছু আছে, কিন্তু হ্যাঁ খাইতো না। হ্যার কপালে জানি কেমন বউ পড়ে, বউ জানি হ্যার মর্জি মতন চলবো নি। হ্যাঁ যে না, আর শ্বশুর বাড়ি জানি, আর শ্বশুর বাড়ি তারা কিতা খাওয়াইব, এই শ্বশুর বাড়ি বই পাইতো না। যাই হোক, তো কিতা আর করুম। কিছু কবি তুই? তুই কিছু কবি? তুই কিছু কবি?
না।
হ্যাঁ? অন খাইতে পারবি নি? অন রুচি বনি? অন রুচি বনি? অন রুচি না? তুই কিতা খাবি তুই? হ্যাঁ বলে অন রুচি নাই।